আমাদের দুজনের কি অবস্থা দেখো, বৃষ্টির মাঝখানে আমরা পড়ে গেছি, বসে আছি বৃষ্টির মাঝে আমরা। ভালো লাগছে বৃষ্টিটা।
আমরা এখন স্কুটি নিয়ে বেড়াতে বেরোলাম,
কোনো হড়বড়ের দরকার নেই।
চারজনা স্কুটি নিয়ে আমরা এখন বেরোলাম বেড়াতে। ওনারা দুজনে চেপেছে, আমরা দুজনে চাপবো দুই বন্ধুতে।
শনি মহারাজের মন্দির, পাড়ের মন্দির।
দুই বন্ধুতে এখন যাচ্ছি স্কুটি করে। হ্যাঁ, পিছনে কর্তারা আছে, আমরা দুজনে এখন এখানে যাচ্ছি।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি রানীগঞ্জে এসেছি। তো সেটা তো শনিবার ছিল। তো শনিবার দিনই আমরা রাতে আর আমার বন্ধুর বাড়িতে, বিকেলবেলা আমরা বন্ধুর বাড়িতে ছিলাম। তো বন্ধুর বাড়িতে বন্ধু আর ছাড়লো না, বললো আজকে রাতটা থাক, কালকে তো সানডে আছে, অসুবিধা হবে না, আর আমরাও কালকে আসানসোল যাবি, আমাদের সঙ্গে চলে যাবে। তা আমার কর্তা তো ঘাটু, এই মন্দিরটা ঘাটু স্বামীর মন্দিরটা কর্তা দেখেনি। তা আমি বললাম তাহলে, ওরাও বললো তাহলে চল। তা আমরা সবাই স্কুটি করে, ওরা দুজনা কর্তাগিন্নি স্কুটারে, স্কুটিতে আমরা দুজনা চেপে চেপে এলাম এই ঘাটু স্বামীর মন্দিরটা দেখতে। তো রাত্রেবেলা একটু বেশ লাইট টাইট দিয়ে সাজিয়েছে, অপূর্ব দেখতে লাগছে। আমি হয়তো অত ভালো করে তুলতে পারিনি, যারা কাছাকাছি থাকেন অবশ্যই তারা তুলবেন। তো যাই হোক, রাতটা আমাদের বেশ ভালোই কাটলো, আনন্দেই কাটলো, ঠাকুর মন্দিরও দেখা হয়ে গেল। তারপর দিন যাই হোক, সকালবেলা, এটা রবিবার সকালে ওর বাড়ির ছাদে উঠলাম। ছাদে এত সুন্দর গাছ, কি গাছ কি গাছ, একদম নানা রকমের জবা, চল্লিশ রকমের জবা ফুলের গাছ আছে ওর ছাদে। আমার তো দেখে এত ভালো লাগলো যে কী বলবো। তো চলুন, আমাদের এখন আবার আসানসোল ফিরবো আমরা। আমরা এখন আসানসোলে নেমে যাব। আমি আবার আসানসোলে একটু ছেলের গানের টিচারের কাছে যাব, আর ওরা ওরাও যাবে ওদের মেয়ের পায়ের ট্রিটমেন্ট করাতে। তো আমরা বেরিয়ে পড়লাম রানীগঞ্জ থেকে। খুব ভালো কাটলো, বন্ধুর বাড়িতে বেশ রাতটা কাটলাম, খুব মানে আনন্দে কাটলো আর কি। দু বন্ধু তো খুব গল্প হলো, দাদাদের মধ্যে গল্প হলো। আমার মানে সবাইকে মনের মিল কিন্তু হয় না, তো আমাদের খুব মনের মিল।
মেঘটা দেখ দারুণ,
বড় করে আপনার যা হচ্ছে না বৃষ্টি।
হ্যাঁ,
মনে হচ্ছে না
হ্যাঁ, এখন মাইথন চলে গেলে দারুণ লাগবে রে।
হ্যাঁ,
আমার পাটা কাটাতে এসছে বাবা,
তোর পাটা এরকমই থাক।
এরকম দেখে খুব ভালো লাগছে,
হ্যাঁ দারুণ লাগছে রে।
এক্ষুনি বৃষ্টিটা যে আসবে না তখন বেরিয়ে যাবে, ভালো লাগবে।
মলি খালি মোহিত চৌহানের গানটা লাগিয়ে দে ব্যাস।
এখন আর পাচ্ছি না, ব্লুটুথ কানেক্ট করতে হবে আবার, তোমাকে আবার গাড়িও থামাতে হবে।
এটা পশ্চিমের মেঘ তো, রাস্তাটা কি সুন্দর লাগছে
মাইথনটা খুব ভালো
তোমার ফোনটা দাও, অন করে দাও, নিজেই হয়ে যায়।
আমরা কোথাও ট্যুরে যাচ্ছি।
আমরা আসানসোলে পৌঁছে গেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইপাসের ধারে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখানেও এখনও বৃষ্টি পড়ছে। তো আমরা এখন বিএনআর বসে আছি, কারণ আমাদের ছেলে ওখান থেকে বরাকর থেকে বাস ধরেছে। তো ও বললো যে বরাকরে নাকি কোনো বৃষ্টি টিষ্টি হচ্ছে না। আমরা কী করবো, বিএনআর একটু একটা জায়গায় বসেছি, কিন্তু কীরকম বৃষ্টি দেখুন।
আমাদের দুজনের কি
দেখুন বৃষ্টির মাঝখানে আমরা পড়ে গেছি, বসে আছি বৃষ্টির মাঝে আমরা। ভালো লাগছে বৃষ্টিটা।
যাক, বৃষ্টিটা একটু ভালোই ছাড়লো, খুব সামান্য দু এক ফোঁটা পড়ছে। ওর বাবা তো চলে গেল বাস ধরে বরাকর, আমি ছেলেটাকে নিয়ে গানের ক্লাসে যাচ্ছি। অনেক দিন আসা হয়নি স্যারের স্যারের বাড়িতে এবং খোঁজখবরও নেওয়া হয়নি যে কীরকম কী ছেলে কী করছে না করছে। তো আজকে ভাবলাম না, আসানসোলে যখন নেমেই গেলাম, বাড়িতে এখন নয় একবারেই যাব, ছেলেটার সঙ্গে একটু যাই ক্লাসে গিয়ে দেখি গা ছেলেটা কতদূর কী করছে না করছে, স্যারের সঙ্গে একটু কথা বলা দরকার মাঝে মাঝে, তাহলে ওর ভয় থাকবে। তো স্যারের গান চলছে, আপনাদেরকে শোনাই।
এসো হে গোপন পায়ে, এসো হে গোপন পায়ে, এসো হে গোপন পায়ে।
কেমন লাগলো স্যারের গান এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, অবশ্যই লাইক করবেন।